বাংলাদেশের জনগণ আর চাঁদাবাজি দেখতে চায় না হয় কোনো মিথ্যা মিথ্যা মামলা হবে এইটা আমরা দেখতে চাই না আমরা চাই মানুষের শান্তি মানুষের কল্যাণ মানুষের মুক্তি নির্বিঘ্নে মানুষ ঘুরবে হাঁটবে চলবে মানুষ ঋষি হোক কামার হোক মজদুর হোক জেলে হোক তাঁতি হোক ম্যাতর হোক

ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদকদী থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে সমাবেশে সম্মানিত সভাপতি জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামাই করাম এবং সর্বস্তরের জনগণ ভাই আমার। আল্লা ফের যে মাওলাই করিম আপনাকে আমাকে চতুর্থবার স্বাধীনতার স্বাদ গ্রহণ করার তৌফিক দান করছেন আসলে আমাদের এই দেশ দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টই শুধু স্বাধীন হয় নাই। এর আগেও তিনবার স্বাধীন হয়েছিল একবার ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছিলাম আবার ভারত থেকে পাকিস্তান নামীয় দেশ পাওয়ার মধ্যে স্বাধীন হয়েছিলাম আবার পাকিস্তান থেকে বাংলাদেশ নামিয়েও এক স্বাধীন বাংলাদেশ আমরা স্বাধীন হয়েছিলাম আবার দু হাজার চব্বিশ পাঁচই আগস্ট ছাত্র এবং জনতার গণবিপ্লবের মাধ্যমে পেশিস সৈরাচার খনি এক সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আমরা স্বাধীন হয়েছে। আপনারা জানেন বিদেশ বিরোধী আন্দোলনেও বর্তমান ভূমিকায় ছিল মুসলমান প্রত্যেকটা মুসলমানদের ইতিহাস জানতে হবে যখন আঠারোশো আঠারোশো সালে দিল্লির শাসক জাফরের থেকে ব্রিটিশরা দিল্লি দখল করেছিল তখনই শাহ ওলিউল্লা মহাদিজুর রহমতুল্লাহ আলীর বড় সাহেব জাদা ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক ভারত মহাদেশ দারুল হরব এদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজাইন সেই আঠারোশো তিন ইসাই সালে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছিল আমরা স্বাধীন হয়েছিলাম বিদেশ ব্রিটিশ থেকে এরপর পাকিস্তান নামীয় এক দেশের জন্য মুসলমান আন্দোলন করেছিল মুসলমানদের ভূমিকা ছিল মুসলমানদের আন্দোলনের কারণেই ভারত থেকে ভাগ হয়ে পাকিস্তান নামে একটা দেশ আমরা পেয়েছিলাম এরপরে আসুন ভেবেছিলাম পাকিস্তানে শান্তি পাবো বৈষম্য থাকবে না পশ্চিমবা আবার যখন আন্দোলন পশ্চিমারা যখন পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে বৈষম্য শুরু করেছে আমরা আবার আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম এরপরে আমরা স্বাধীন হয়েছিলাম আবারও শেখ হাসিনা সরকার যখন জুলুম অত্যাচার অবিচার খুন গুম দুর্নীতি অপহরণ বিভিন্ন ধরনের জুলুম অত্যাচার জাতির উপরে চাপিয়ে দেওয়া শুরু করেছে এদেশে মানুষ আবার আন্দোলন করেছে সংগ্রাম করেছে সেই পাঁচই আগস্ট আমরা আবারও স্বাধীন হলাম কিসের জন্য কি কারণে মানুষ রক্ত দিয়েছে একত্তরে কেন আন্দোলন করেছে সেই একতরে আন্দোলনের ভূমিকায় ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক সবার অধিকার সমান মানবিক মর্যাদা আশরাফুল নখলুকাত এই বনি আদমকে শ্রদ্ধা করতে হবে সম্মান দিতে হবে তাদেরকে আদর স্নেহ করতে হবে মানবিক মর্যাদা দিতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে যখন বৈষম্য শুরু হয়ে গেল আবারও মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে রক্ত দিয়েছে জীবন দিয়েছে যেন এদেশ মুক্ত হয় এদেশ দেশ মুক্ত হয় এদেশ ডাকাতি মুক্ত হয় এদেশ মিথ্যা মামলা মুক্ত হয় এদেশের প্রত্যেকটা মানুষ অধিকার ফিরে পায় কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে যেই কারণে মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে সেই জুলুম অত্যাচার আবারও শুরু হয়ে গেছে সেই অত্যাচার শুরু দখলদারি আবারও চাদাবাজি, মিথ্যা মামলা না বাংলাদেশের জনগণ আর চাঁদাবাজি দেখতে চায় না হয়রান মূলক কোনো মিথ্যা মিথ্যা মামলা হবে এইটা আমরা দেখতে চাই না আমরা চাই মানুষের শান্তি মানুষের কল্যাণ মানুষের মুক্তি নির্বিঘ্নে মানুষ ঘুরবে হাঁটবে চলবে মানুষ ঋষি হোক কামার হোক মজদুর হোক জেলে হোক তাঁতি হোক ম্যাতর হোক শ্রমিক হোক ধনী হোক গরিব হোক শিক্ষিত মূর্খ হোক পুরুষ মহিলা প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হবে আমরা চাই না মুসির সাথে খারাপ আচরণ আমরা চাই না ঋষির সাথে খারাপ আচরণ আমরা চাই না কুলির সাথে খারাপ আচরণ আশরাফুল মাখুলুক সেও মানুষ রিক্সাওয়ালা সে রুজি কামাই করে একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা ওই সমস্ত চোর এবং ডেকাতের চেয়ে হাজারও ভালো যারা এদেশে টাকা পাচার করেছে এদেশে হাজারো ভালো ওরা কুটি গুণ ভালো ওরা যারা ব্যাংক লুটপাট করেছে এদের চেয়ে আমার এদের চেয়ে হাজার গুণ ভালো আমার দেশের শ্রমিকরা যারা যারা মানুষের বুকের মধ্যে গুলিবিদ্ধ করেছে তাদের চেয়ে হাজার গুণ ভালো আমাদের নেতরেরা যারা মানুষের জুলুব অত্যাচার করেছে এদেশে হাজার গুণ ভালো আমার শ্রমিকরা আমরা চাই আশরাফুল মক্রুকাত প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা করতে হবে সম্মান দেখাতে হবে তাদের অধিকারকে আমি বিশ্বাস করি ইসলামী আইন পর্যন্ত কোনোদিন অধিকার ফিরিয়ে দেওয়া সম্ভব না আমি একটা প্রশ্ন করতে চাই যারা মনে করেছেন যে ধর্ম ধর্মরূপবাদ প্রতিষ্ঠিত হলেই হিন্দুরা মুক্তি পাবে খ্রিস্টানরা মুক্তি পাবে আমি আপনাদের কিছু প্রশ্ন করতে চাই এই বছর বছর ইসলামী হুকুমাত ছিল না আপনার কি মুক্তি পেয়েছেন আপনার শান্তি পেয়েছেন অধিকার পেয়েছেন ফিরিয়ে তাহলে আগস্টের পরে সর্বপ্রথম ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে হেফাজত করার জন্য ইসলামী আন্দোলনের লোকজন ঝাঁপিয়ে পড়েছিল ছাত্র আন্দোলনের লোক যুব আন্দোলনের লোক মুজাহিদ কমিটির লোক যে যেখানে ছিল তারা ঝাঁপিয়ে পড়েছে এখন প্রশ্ন করতে পারেন মসজিদ পাহারা দেওয়ার প্রয়োজন হয় না মন্দির পাহারা দেওয়ার প্রয়োজন হবে কেন আসলে মসজিদ নিয়ে কেউ রাজনীতি করে না কিন্তু মন্দির নিয়ে হাজার মানুষ রাজনীতি করে মনে রাখতে হবে মন্দির ভাঙ্গার কারণে মন্দির পাহারা দেই না বরং মন্দির ভেঙ্গে এ দেশকে ধ্বংস করার যারা চক্রান্ত করে তাদের বিরুদ্ধে পাহারা দেই এদেশে কোনো মুসলমান মন্দির ভাঙ্গে না এদেশে কোনো খাঁটি মুসলমান মন্দির আঘাত করে না কিন্তু যারা প্রতিমা ভেঙ্গে মন্দির ভেঙ্গে বারবার রাজনীতিক শিল্প পয়দা করতে চেয়েছে সৃষ্টি করা করতে চেয়েছে আমরা তাদেরকে পাহারা দেই যে তোমাদের লোক তোমাদের লোক যারা মন্দির ভেঙ্গে এই দেশকে ধ্বংস করতে না পারে এর জন্য পাহারা দেয় এদেশে কোনো মুসলমান মন্দির ভাঙ্গে না কোন হিন্দুদের আক্রমণ করে না নির্বাচন আসবে নির্বাচনে কি হবে নির্বাচনে মোত্তাক লোকদেরকে ক্ষমতা বসাবেন আল্লাহদের ক্ষমতা বসাবেন ইসলাম প্রিয় লোকদেরকে ক্ষমতা বসাবেন যদি ইসলাম প্রিয় লোকদেরকে ক্ষমতায় বসান তাহলে দরজা খুলে ঘুমাবেন করে টেনশন থাকবে না ঠিক আপনাদের বিউটি তারা পালন করবে আপনাদের খাদ্যদ্রব্যের জন্য তারা নিয়োজিত থাকবে কম পক্ষে আপনাদের মাল আত্মসাত করবে না ঠিক আপনাদের জানেন বর্তমান অবস্থাটা কি 18 লক্ষ কোটি টাকা বিগত সরকার বিল করছে 18 লক্ষ কোটি টাকা এখানে যারা আসেন প্রত্যেকের মাথার উপরে 1.5 লক্ষ টাকা ঋণ আজকে একটা সন্তান জন্ম করবে 1.5 লক্ষ টাকা নিয়ে তারপর জন্মগ্রহণ করবে আমাদের বর্তমান বাংলাদেশের গভর্নর বলতেছেন গোটা দুনিয়ার মধ্যে এরকম লুটপাট কেউ কোনোদিন দেখে নাই সব লুটপাট করে ফেলেছে সরকারি এমন কোন প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়নি আশ্চর্য হয়ে যায় আজকে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সর্বোচ্চ বিদ্যাপীঠ ইউনিভার্সিটি ভিসি ভাইস চ্যান্সেলার কেন পরিবর্তন হবে প্রফেসর কেন পরিবর্তন হবে আজকে গণ পরে সুপ্রিম কোর্টে পুরা প্যানেল কেন পরিবর্তন হবে আপনি কি দেখেছেন যেখানে সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং সর্বোচ্চ বিচারালয় সেখানেও নিরপেক্ষ নিরপেক্ষতা তারা রক্ষা করতে পারে নাই বজায় রাখতে পারে নাই আচ্চার্য হয়ে যায় আমরা এ দেশটা কোথায় চলে গেছে। আসুন আমরা সমৃদ্ধভাবে ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী সরকার করব ইসলামী সরকার আগামী রাষ্ট্র করবো ইসলামী রাষ্ট্র যেখানে থাকবে না কোনো ভেদাভেদ যেখানে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঋষি চামার কুলি মজদুর ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেককে প্রত্যেকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করবো এরকম দেশ আমরা চাই খাস করে আলো হক ওরামকে বলবো আহলে দেওবানদের অনুসরণ করুন আহলে দেওবান কোন অবস্থাটি কোন স্বার্থের কারণে ক্ষমতার কারণে তারা নীতি এবং আসল আদর্শকে বিসর্জন দেয় নাই আজকে আমাদের মধ্যে আমরা কি দেখতেছি আমাদের আকাবের পথকে ভুলে গিয়ে নতুন ভাবে কিছু ভাইয়েরা যে তামসা চক্র শুরু করছেন এটা আমাদের আহলে দেওবন্দের আকিদা এবং আখলাকের সাথে মিশে নয় কাজে আসুন আহলে হক আমরা যারা আসি সব হয়ে যাই এই দেশকে যারা গড়তে চাই যারা সব হয়ে যাই এবং আগামী রাষ্ট্রের ইসলাম ইসলামকে নিতে চাই যদি আগামী রাষ্ট্রের ক্ষমতা ইসলাম যায় তাহলে আমাদেরকে আর অবৈধ রক্ত দিতে হবে না অবৈধ প্রেশারে উঠাতে হবে না আমাদের অবৈধভাবে জেলে যেতে হবে না অবৈধভাবে খুন হতে হবে না কাজ আসুন আমরা সবাই সমৃদ্ধভাবে ইসলাম হুকুমাত কায়েম করি বৈষম্য দূর করি সবাই এক হয়ে যায় দেশের কল্যাণে সবাই কাজ করি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার পক্ষে কাজ করার তৌফিক দান করেন